আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের মাঝে তুলে ধরব আশরাফী দন্ত শেফা, যেটা দাঁতের মাজন। দাঁতকে সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য, দাঁত পোকায় না দেওয়া, দাঁত ছিদ্র না হয়ে যাওয়া, এগুলোর জন্য আমরা দামি দামি টুথপেস্ট ব্যবহার করি। কিন্তু টুথপেস্ট এত দামি দামি ব্যবহার করার পরেও আমাদের দাঁত কিন্তু আমরা পরিপূর্ণ সুস্থ পাচ্ছি না। আজকে যে আশরাফী দন্ত শেফা যদি আমরা ব্যবহার করি, ব্যবহার করি মাত্র পঁচিশ টাকা দাম, এটাকে ব্যবহার করে আমরা দেখতে পারবো যে মূল্যবান যে টুথপেস্টগুলো আছে সেটা থেকে অসংখ্য ভালো রেজাল্ট আমরা পাবো। এর কি কি উপকারিতা আমি আপনাদের মাঝে তুলে ধরছি, প্রত্যেকটা উপকারই আশা করি আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। উপকারিতাগুলো আমি ধারাবাহিক বর্ণনা করতেছি। দাঁতকে সুস্থ ও সবল ও দীর্ঘস্থায়ী রাখার জন্য এই আশরাফী দন্ত শেফা একমাত্র মহাঔষধ। এই মাজন ব্যবহারে দাঁতের গোড়া ফোলা, রক্ত ও পুঁজ পড়া, দাঁতের পোকা ধরা, pyorrhea ও মুখের দুর্গন্ধজনিত সর্বপ্রকার দন্তরোগ আরোগ্য হয়। দাঁতের গোড়ার ময়লা জাঙ্গার পরিষ্কার হয়, দাঁতের খালি মাংস পূরণ হয়, খিলালের দরকার হয় না, দাঁতের গোড়া শক্ত হয় ও চোখের জ্যোতি বৃদ্ধি করে। নিয়মিত ব্যবহারে আশি বছরের বৃদ্ধদের নড়া দাঁত বসিয়া যায় এবং হাড্ডি মাংস চিবাইয়া খাইতে সক্ষম হয়। উল্লেখিত যে কার্যকারিতার কথা বলা হয়েছে, আশা করি আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই কার্যকারিতা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা কত দাঁতের মাজন ব্যবহার করেছেন, এই দাঁতের মাজনটি ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। যিনি এখন আমাদের সামনে কথা বলতেছেন তিনি আশরাফী দন্ত শেফার তৈরি করেছেন, এই মাজনটি তৈরি করেছেন। তিনি সমগ্র বাংলাদেশে এর ডিলারশিপ দিচ্ছেন। যারা এই আশরাফী দন্ত শেফা বিক্রি করে বিক্রি করতে চান তারা ডিলারশিপটা নিতে পারেন। সমস্ত বাংলাদেশে ডিলারশিপ দেওয়া হচ্ছে। ডিলারশিপ যারা নেবেন তাদের জন্য রয়েছে অফার এবং তারা কিভাবে ব্যবসা করবেন সে পদ্ধতিটাও আপনাদেরকে বলে দেওয়া হবে। এবং আশা করি যারা এটা ডিলারশিপ ব্যবসা করেন তারা অবশ্যই উপকৃত হতে পারবেন, কেননা যারা এটাকে একবার ব্যবহার করবে তারা বারবার ব্যবহার করবে। সুতরাং যারা ব্যবসা করতে চান তারা আমাদের নিচে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট করেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।